দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার পঁচিশ এপ্রিল দুই হাজার পঁচিশ, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আমরা দেখছিলাম যেখানে দুটি বাচ্চা সংগ্রহ করছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কত জোড়া? কত
জোড়া চাষি দেড়শো।
জোড়া চাচ্ছেন? দেড়শো। দেড়শো চাওয়া দাম। বেচা কিনা কত?
পঁয়ত্রিশ চল্লিশ হলে, পঁয়ত্রিশ চল্লিশ হলে বেশি,
হ্যাঁ, পঁয়ত্রিশ চল্লিশ হলে বিক্রি করবেন। কত কত পর্যন্ত বলে কাস্টমার?
তিরিশ ভাঙতে বলে।
তিরিশ ভাঙতে বলে। তিরিশ দেখছিলাম, তিরিশ ভাঙতে বলে। শাহীওয়াল জাতের ষাড়, আমদানি কিন্তু ভরপুর। আ বেচা কত?
দেখা সত্তর পার হলে দিয়ে দেবো।
চুয়াত্তর পার। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার? আটষট্টি সাতষট্টি পর্যন্ত বলে। শাহীওয়ালের বাচ্চা আটষট্টি সাতষট্টি পর্যন্ত বলে। আমদানি কিন্তু ভরপুর। ভাই এগুলা কালেকশন ভাই আপনার কয়টা ভাই? তিনটা। তিনটা ভাই, সাদত ভাই সংগ্রহ তিন পিস। আচ্ছা এটা কত যাচ্ছেন ভাই? এটা
এটা সাতান্ন চাচ্ছি,
সাতান্ন চাওয়া দাম, বেচা
চুয়ান্ন করে,
চুয়ান্ন করে। কত হলে বিক্রি করবেন একবার ফিনিশিং?
আর পাঁচশো এক হাজার হলে দিয়ে দেবো।
পাঁচশো এক হাজার হলে দেওয়া যাবে। আচ্ছা পাঁচশো এক হাজার হলে দেওয়া যাবে। বেশ সুন্দর বাচ্চা। এইটা কত? এটা
এই দুটো জোড়া
এই দুটার জোড়া, এই দুটার জোড়া শাহীওয়াল। আচ্ছা এই জোড়াটা কত ভাই
চাওয়া দাম দশ, দাম করে লাখের নিচে, উপরে হলে দিব।
বিক্রি? লাখের নিচে। কত উপরে হলে দিবেন? আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
এ আমার নাম্বার যোগাযোগ করলে দিতে পারবো। আমার zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ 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 আচ্ছা নেবো, যোগাযোগ করলে হবে। ঠিক আছে। আমরা দেখছিলাম এখানে শাহীওয়াল। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা আজকে বাজারের পরিস্থিতি কেমন?
বাজার তো মোটামুটি চলে, ভালোই চলেছে।
হ্যাঁ ভালো চলতেছে। আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন? জোড়া
জোড়া চাইছি একশো পনেরো, বারো চাইছি, মানে তাও সব ভাঙবে কয়, কেউ সব কয় ধরবে কয়।
একশো পনেরো, বিক্রি যাচ্ছে বারো। হ্যাঁ হ্যাঁ সব ভাঙতে বলে। আচ্ছা কত হলে বিক্রি করবেন একবার ফিনিশিংটা বলেন?
একবারে ছয় হাজার দাম,
ছয় হাজার একশো, এক লক্ষ ছয়, তিপ্পান্ন করে পিস।
তেপান্ন করে পিস।
তিপ্পান্ন করে পিস।
তেরপান্ন করে পিস।
বয়স কয় মাস হবে? বয়স
বয়স বেশি না, আড়াই তিন মাস।
আড়াই তিন মাস, আড়াই তিন মাস বয়স হবে। বাচ্চাগুলোর বেশ কম দামে আজকে পাওয়া যাচ্ছে। কত মাস্টার এটা কত? কত ভাইজান এটা দাম?
ষাট হাজার দাম, ষাট হাজার।
ষাট হাজার। বেচা কিনা কত?
এই আটান্ন ষাট কয়েছে, পাঁচপান্ন ছাপ্পান্ন কয়েছে।
কত হলে বিক্রি করবেন একবার ফিনিশিং?
এই পাঁচশো এক হাজার হলে বেশি, কম বেশি হলে বেশি নয়।
আচ্ছা, পাঁচশো এক হাজার হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
ওই ঠান্ডা মালাই।
কত ভাই কত? বাহাত্তর। বেচা কিনা কত?
পঁয়ষট্টি হাজার টাকা একবার, একবারে পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ একবারে পঁয়ষট্টি। কত পর্যন্ত বলে কাস্টমার?
ষাট বাষট্টি পর্যন্ত বলে।
ষাট বাষট্টি পর্যন্ত বলে, ষাট বাষট্টি পর্যন্ত বলে। আর আমরা দেখছিলাম এখানে
লাগবে।
বেশ সুন্দর একটি বাচ্চা সংগ্রহ করছে জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাই সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই কেনাকাটা করতেছি, চলতেছে।
হ্যাঁ, কেনাকাটা চলছে। আচ্ছা, এটা কি কিনছেন নাকি?
এটা বিক্রি করবো এখন, পেশা এটা তো আমার।
আচ্ছা, বিক্রি করবেন। আচ্ছা, নেওয়া আর বেচা। আচ্ছা, এটা কত চাচ্ছেন আপনি?
এটা চাইলে একশো দশ, ফিনিশিং করে নব্বই হলে দেবো।
বিক্রি একবারে ফিনিশিং নব্বই হলে দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, কত পর্যন্ত বলে কাস্টমার?
আশি বিরাশি পঁচাশি পর্যন্ত বলে।
আশি বিরাশি পঁচাশি পর্যন্ত বলে।
হ্যাঁ,
ফ্লেকভি কয় মাস বয়স হবে ফ্লাগবিটার বাচ্চার?
ছয় সাত মাস, সাত সাত মাস
ছয় সাত মাস, সাত মাস। বেশ সুন্দর। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলুন তো।
অবশ্যই। Zero one double seven double four জিরো এইট টু nine seven.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ,
ঠিক আছে। আচ্ছা, ওটা কত দাম
চাইলে বাষট্টি,
বিক্রি?
সাত হাজার হলে দেবো, সাতান্ন।
সাতান্ন হলে দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, কত পর্যন্ত বলে এটা?
এটা ছাপান্ন পর্যন্ত বলে, আর এক হাজার টাকা তো না আছে আর কি।
আচ্ছা, আর এক হাজার জন্য আটকে আছে।
হ্যাঁ,
আচ্ছা, আমদানি কিন্তু ভরপুর। ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আর জোড়া কত ভাইজান?
জোড়া এক লাখ বাইশ ভাই।
এক লক্ষ বাইশ ভাই। বেচা কিনা কত ভাই? হ্যাঁ, আঠারো। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার?
বারো বলে ভাই।
বারো পর্যন্ত বলে। এই যে দুটি বাচ্চা দেখছিলেন এখানে, বেশ সুন্দর শাহীওয়াল, শাহিওয়ালের বাচ্চা।
এটা কত ভাই? এটা কত বিক্রি?
চা দাম চুয়াত্তর ভাই, চা দাম চুয়াত্তর।
বিক্রি কত ভাই?
দামটাই তোমার বাষট্টি পর্যন্ত দাম দেয়।
বাষট্টি পর্যন্ত দাম দেয়। কত হলে বিক্রি করবেন আপনি ভাই?
পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি। বয়স কয় মাস হবে ভাই?
বয়স কেবল পাঁচ মাস, দিচ্ছি ছোট ছোট একবারে।
কেবল পাঁচ মাস। আচ্ছা, বেশি ছোট, কেবল পাঁচ মাস। আমরা দেখছিলাম যে গরুগুলো যেখানে বেচা কেনা হচ্ছে।
আচ্ছা ভাই, ওকে।
সোনার হরিণ কত করে পিস আজকে? সোনার হরিণ কত পিস আজকে?
এগুলা পিস হলো আপনার বাষট্টি করে।
বাষট্টি করে। বেচা কত একবার ফিনিশিং?
একবারে কোনো আপিল চলবে না।
হ্যাঁ,
নাম্বারটা দিয়ে দিবেন, তা তো দিবেন না।
কত কত হলে বিক্রি করবেন এটা? কোন কোন একবার ফিনিশিং?
একবারে আটান্ন করে।
আটান্ন করে, আটান্ন করে পার পিস। আমরা দেখছিলাম যে বেশ সুন্দর শাহীওয়ালের বাচ্চা। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
কবাও লাগে মানুষ।